ওম শান্তি। আজকের মুরলির তারিখ 13ই জুন 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, প্রথমে প্রত্যেককে এই মন্ত্রটি ঘষে ঘষে পাক্কা করাও যে তোমরা হলে আত্মা, তোমাদের বাবাকে স্মরণ করতে হবে। স্মরণের দ্বারাই পাপ বিনষ্ট হবে। প্রশ্ন, সত্যিকারের সেবা কি যা তোমরা এখন করছো? উত্তর, ভারত যে পতিত হয়েছে তাকে পবিত্র করা, এটাই হলো প্রকৃত সত্য সেবা। লোকেরা জিজ্ঞাসা করে, তোমরা ভারতের কি সেবা করো? তোমরা তাদের বলো যে শ্রীমত অনুসারে আমরা ভারতের এমন আধ্যাত্মিক সেবা করি যার ফলস্বরূপ ভারত ডাবল মুকুটধারী হয়। ভারতে যে শান্তি সমৃদ্ধি ছিল তারই স্থাপনা আমরা করছি। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, অতীন্দ্রিয় সুখের অনুভব করার জন্য স্মৃতিতে বাবা বাবা শব্দ যেন উতলে উতলে উঠতে থাকে। জোর করে নয়, সহজভাবে বাবাকে চলতে ফিরতে স্মরণ করো। বুদ্ধি সব দিক থেকে সরিয়ে একের প্রতি নিয়োজিত করো। দ্বিতীয় পয়েন্ট, যেমন বাবা হলেন ভালোবাসার সাগর, তেমনি বাবার মতো ভালোবাসার সাগর হতে হবে। সবার উপকার করতে হবে, বাবার স্মরণে থাকতে হবে এবং সবাইকে বাবার কথা স্মরণ করাতে হবে। বরদান, শান্তির শক্তির সাধনগুলির দ্বারা বিশ্বকে শান্ত করা আধ্যাত্মিক শস্ত্রধারী ভব। ব্যাখ্যা, শান্তির শক্তির সাধন হল শুভ সংকল্প, শুভ ভাবনা আর নয়নের ভাষা। যেরকম মুখের ভাষার দ্বারা বাবার বা রচনার পরিচয় দিয়ে থাকো, সেই রকমই শান্তির শক্তির আধারে নয়নের ভাষার দ্বারা, নয়ন যুগলের দ্বারা বাবার গুণগুলিকে অনুভব করাতে পারো। স্থূল সেবার সাধনের থেকেও বেশি সাইলেন্সের শক্তি হল অতি শ্রেষ্ঠ। আধ্যাত্মিক সেনার এটাই হলো বিশেষ শস্ত্র। এই শস্ত্রের দ্বারা অশান্ত বিশ্বকে শান্ত বানাতে পারো। স্লোগান, নির্বিঘ্ন থাকা আর নির্বিঘ্ন বানানো, এটাই হলো সত্যিকারের সেবার প্রমাণ। ওম শান্তি।